মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ 17টি বছর পর সুজাতপুর স্কুলের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে এমন একটি সুন্দর প্রোগ্রাম হাতে নেওয়ার জন্য যে তৌফিক দিয়েছেন, সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে একটি গুণে ধরা সমাজকে, একটি বর্বর সমাজকে, একটি অসভ্য সমাজকে সভ্য সমাজে পরিণত করেছিলেন। তার সাথে সাথে আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের কর্মী, আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অগণিত ভাই শাহাদাত বরণ করেছেন। তার ভিতরে তথাকথিত বাংলাদেশ জামায়াত ইসলামের অনেক ভাই আমাদের শাহাদাত বরণ করেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামের আমাদের শহীদের সংখ্যা অনেক অগণিত। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে আমরা জানি জুলাই বিপ্লবের পর নতুন সরকার গঠিত হয়েছে, খুনি হাসিনা বিদায় নিয়েছে। আপনারা জানেন এখনো কিছু লোক ৭২-এর সংবিধানে ফিরে যেতে চায়। আমরা বলে দিচ্ছি ৭২-এর সংবিধানে আর ফিরে যাওয়া যাবে না। যে ৭২-এর সংবিধান বাকশাল কায়েম করেছে, যে ৭২-এর সংবিধান গণতন্ত্র হরণ করেছে, যে ৭২-এর সংবিধান ভোটাধিকার হরণ করেছে, সে ৭২-এর সংবিধানে আমরা আর ফিরে যাব না। সংগ্রামী উপস্থিতি, সেই খুনি হাসিনা এখনো ভারতে বসে আমাদেরকে নানানভাবে উস্কে দিচ্ছে, তিনি চট করে চলে আসবেন, আর সম্ভব হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা বলে দিতে চাই স্পষ্ট ভাষায়, বাংলাদেশের জমিন, দরবেশারহাটের জমিন, সিন্দুরপুরের জমিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলামের। সংগ্রামী উপস্থিতি, এই খুনি হাসিনা খুনের রাজত্ব কায়েম করেছিল ২৮শে অক্টোবরের লগি বৈঠা হত্যার মাধ্যমে। সে ২৮শে অক্টোবর খুনি হাসিনা আমাদের ভাইদেরকে লগি বৈঠার মাধ্যমে অনেক ভাইকে শাহাদাত বরণ করেছিলেন। সেদিন বিশেষ করে শহীদ মুজাহিদুল ইসলাম, শহীদ শিপন ভাই, শহীদ জসিম ভাইকে তারা শাহাদাত বরণ করেছিল। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সম্মেলনে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশের জমিনে খুনি হাসিনার আর কোনো রাজনীতি চলবে না। শুধু ছাত্রলীগ নয়, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যত লীগ আছে সমস্ত লীগকে বহিষ্কার করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজকের এই সম্মেলনের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।